সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি প্রতি রবিবারে এই হাটটি বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। তো আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখাবো সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলেন আমরা আপনাদেরকে গরু দেখাবো এবং নিজেরাও গরু দেখব। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখেন এই গরুটি ভাই 1,15,000 টাকা দাম চাচ্ছে। গরুটা কিন্তু নেপালি গির, খুবই সুন্দর একটি গরু। তো এই গরুটার ভাই আজকে দাম পাইতেছে হলো 90,000, 95,000 টাকা, সর্বোচ্চ 1,03,000 টাকা দাম পাইছে। ভাইয়ের নিয়ত একটু উপরে। তো গরুটা কিন্তু বেশ সুন্দর গরু আমাদেরকে জানাইছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু আছে, এই গরুটার আমরা দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন এই গরুটা কিন্তু ভাই 1,05,000 টাকা দাম চাচ্ছে। এটা কিন্তু ভালো পার্সেন্টেজের একটি শাহীওয়াল ষাঁড় গরু। এই গরুটা ভাই এখন পর্যন্ত 85,000 80,000 টাকা দাম পাইছে। ভাইয়ের নিয়ত যে 90-92 হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। আসলে গরুটি কিন্তু বেশ সুন্দর। আপনারা যারা আসলেই লং টাইম এখন গরু কিনে, যারা কুরবানির ঈদের জন্য যারা গরু লালন পালন করতে চান, তারা কিন্তু এই সুন্দর গরুগুলা লালন পালন করতে পারেন। যেমন এই গরুটা আছে, পাশে যে এই গরুটা আছে, এটা কিন্তু নেপালি গরু, খুবই সুন্দর ভালো পার্সেন্টেজের। এগুলা কিন্তু আসলে এক বছর লালন পালন করলে এগুলা কিন্তু প্রায় 200 গরু হইতে হ্যাঁ বাকিও থাকবে না। তো এমনি দাম টাম আসলেই আমাদের সামনেও করছে, আমরা দেখছি হাটে এসেই কিন্তু এই দুইটি গরু কিন্তু দেখতেছি খুবই সুন্দর। আরো আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশের এই গরুটা ভাই দেখি কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। কেমন আছেন ভাইজান?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন? কত দাম চাচ্ছেন গরুটা ভাই?
এটার দাম চাইলাম ভাই 125,
1,25,000। দাঁত হইছে ভাই?
দাঁতে নাই ভাইয়া।
এখনো দাঁতে নাই। তো আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইজান?
এই 100 ভাঙ্গে।
100 ভাঙাও দেয়।
হ্যাঁ,
এটা ভাই মাংসের ওজনে কতটুকু আছে?
এটা মাংস দিকে মানে 4 মণ হবো ভাই।
4 মণ হবো না ভাই, 3.5 মণ হবো ভাই, 3 মণ 3.5 মণ। তো 100 দাম পাইছেন, 100 ভাঙাও বলে।
হ্যাঁ 100, হ্যাঁ 100 ভেঙে।
আপনার নিয়ত কেমন ছিল ভাইজান?
আমার ভাই 105 হলে বিক্রি।
105 হলে বিক্রি করতেন। কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমি আছি ভাই বাজার ভদ্দলা, বাজার ভদ্দলা।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো রেগুলার ব্যবসা করেন, বাজারটা কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ রেগুলার বাজার কম, বাজার কম,
একটু বাজার কম। গরুতে কেমন কম? কেমন
বাজার কম মানে সর্বনিম্ন 10,000-এর কম,
গরুতে প্রায় 10,000 কম।
5-7 হাজার 10,000-এর কম।
এটা আপনার ব্যবসার অভিজ্ঞতার আলোকে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, ভাই বলতেছে গরুতে প্রায় 10,000 টাকা কম। আমরা আপনাদেরকে আসলে এই তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু। তো এখন যদি ভাই কেউ গরু কিনে, হ্যাঁ ভালো হবে, আর 10,000 কম পাবে।
হ্যাঁ জি ভালো, হ্যাঁ জি পাইবে
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। এই বোয়ালিয়া হাট যে আপনারা করেন, রেগুলার করেন, এই হাটে কি সারা বাংলাদেশের যে কোনো মানুষ আসতে পারবে?
রেগুলার। হ্যাঁ জি, সব জায়গায় কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই তো? যাতায়াত, খাওয়া দাওয়ার, এমনি নিরাপত্তা সবকিছু সুব্যবস্থা আছে না?
সব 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 আছে।
ওকে ভাইয়া, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি হাটটি ঘুরিয়ে আসলে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরুর আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই পাশে গরুটির সম্ভবত দামাদামি হচ্ছে, আমরা একটু ধারণা দিব, দেখি কেমন দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। কত কইলেন? হ্যাঁ 100 কইছেন, তাও দিবে না ভাই। কত কাইটা দিছেন? হ্যাঁ 122। 122 হলো গরুওয়ালা বলে দিছে, আর যে ব্যাপারী বলছে উনি বলছে 100। তো এর মধ্যে একটি বাজা গোজা আছে, ভাই গরুটি আসলে দিবে না। ভাইজান টার্গেট কত ছিল? 15-16, 15-16 টার্গেট। লালটা কেমন দাম চাচ্ছেন ভাই? 1,30,000। দাঁত কয়টা ভাই? দাঁতে নাই। ওজনের আইডিয়া দিতে পারবেন ভাই? একটু গরুটা দেখান ভাই, একটু কাছে যান।
ওজনের আইডিয়া 3 মণ আছে।
হ্যাঁ 3 মণ। দর্শক দেখি আমরা আপনাদেরকে দেখাবো গরুটা। ভাই বলতেছে প্রায় ওজনের মাপ হলো 3 মণ আছে। ভাইজান আজকে কাস্টমারের দাম দর বলে কত টাকা দাম পাইলেন?
115 20।
115 থেকে 20, 1,15,000 থেকে 20। ভাইজান এগুলা কি পালার মাপে দেখে এত দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য, পালার জন্য এগুলো
হ্যাঁ পালার জন্য পারফেক্ট, এর জন্য দাম একটু বেশি, তাই না? এই ক্রসটা কত চাইলেন? ক্রসটা
দাম চাইতেছে 130।
130। এটার ওজন কতটুকু আছে ভাই?
3.5 মণ পার হয়।
3.5 মণ পার। আজকে কাস্টমারের দাম দর বলছে, কত টাকা দাম বলে ভাই? তার আপনার টার্গেটটা কেমন?
টার্গেট 15-10 হলে বেঁচে গেলাম।
10 থেকে 15। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে প্রায় 110 থেকে 15 হাজার টাকা হইলে গরুটি বিক্রি করতে চায়। এই গরুটা হয়তো বা একটু দাম কম বেশি বলছে, কাস্টমাররা দাম বলবেই, এটাই স্বাভাবিক। দেখি আমরা আপনাদেরকে এই পাশের কয়েকটি গরুর দাম জানাবো, দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে গরুগুলোর, একটু তথ্য দিব। এই পাশের এই গরুটাও দেখতেছে।
125 দাম নিচে নামে কত চাই হুইনা যাই পরে দেওয়া যাবে। এটা তো কালারই তো নাই। 110-এর যে গরু নেওয়া গেল না গত সপ্তাহ।
125 চাওয়া দাম, আর যে কিনবে সে বলতেছে যে 100-র নিচে টার্গেট। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি।
সময় খারাপ। 1000 ট্রেন নাহলে গরু ভাই।
ভাইজান, এই জোড়াটা কেমন দাম চাইছিলেন? এই জোড়াটা
এই জোড়াটা চাইতেছি 2,80,000।
2,80,000।
হ্যাঁ
দুইটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, না দাঁত না, দাঁত না, দাঁত না, এ বেশি দুইটা মিলে 8 মন আছে।
দুইটাই দাঁত হয়েছে, কোনোটা দাঁত হয়নি। দুইটা মিলে কয় মন হবে? 8 মন। চারে চারে 8 মন না?
8 মন
আজকে সর্বোচ্চ কত দাম পাইলেন?
পাইছি, মনে করেন যে 250 দাম পাইছি। দেখেন,
সর্বোচ্চ 250 দাম পাইছেন। দর্শক দেখেন, এই যে গরুটা দেখানো হচ্ছে, দেখি এই গরুটাকে আমরা দেখাবো।
আনো আনো, হ্যাঁ দেখেন,
110 ব্যাপারী দাম বলে পাইছে, যে কিনবে। যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দর্শক দেখেন, 1,12,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল গরুটা। এই যে ভাইজান নিল। ভাইজান খামারের জন্য নিলেন ভাইজান?
আর 10,000 টাকা দেওয়া লাগবে।
তিনটা ভাই, এগুলা কি দাঁত হয়েছে ভাইজান?
এই একটা যাচ্ছে,
এই মাঝখানেরটা শুধু দাঁতছে, আর এই দুইটা দাঁতে নাই না ভাইজান? এই লালটা কত দাম চাচ্ছেন বড় ভাই?
এইটা 25,
হ্যাঁ, 125। দর্শক দেখেন, 1,25,000 টাকা দাম চাচ্ছে ভাই। ভাই আজকে কেমন দাম পাইলেন বড় ভাই?
105 কয়।
105 কয়। এটা ওজনের আইডিয়া আছে ভাইয়া? 3.5 মণ। এগুলা কি ভাই প্রায় 3.5 মণ করে ওজন আছে না কম বেশি আছে?
জি জি জি, না কম বেশি নেই, পাকা পাকা 3.5।
প্রায় প্রায় সেম দামে না? সেম ওজনের, দামও কি সেম? হ্যাঁ, আপনার আজকে টার্গেট কত ভাইজান?
জি, টার্গেট এই জোড়া 10,000 হলে বিক্রি হবে।
এই প্রথম এই দুইটা
এই দুইটা 10-15 হলে বিক্রি হবে।
2,10,000 থেকে 15। দর্শক দেখেন,
আর ওইটা হলো 38-40,
এটা হলো 38-40। এটা একটু বড় মাপের,
এইটা একটু বড় মাপের,
এটা একটু বড়। এটা ওজন কয়টা হবে? 4টা হবে ভাই?
4টে পার হবে।
4টা পার আছে না? দর্শক দেখেন, 4 মণ পার আছে। এটাও তো দাঁতে নাই ভাই, এটাও দাঁতে নাই। তো যদি কেউ সংগ্রহ করতে চায় ভাই, হ্যাঁ করতে পারবে? একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান। হ্যাঁ,
0130891 আবার 8963।
আপনার বাড়ি কোথায়?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। দর্শক, ভাইয়ের বাড়ি হলো উল্লাপাড়া। এই তিনটা গরু, এই গরুটা 1,38,000 টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। আর এই দুইটা হলো 2,15,000, 10 থেকে 15 হাজার হইলে এই দুইটা গরু বিক্রি করতে চায়।
15।
দেখেন গরু দুইটা কিন্তু বেশ সুন্দর। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট। এগুলা কিন্তু আসলে খুব সুন্দর কোয়ালিটির ষাঁড় গরু। এই গরুগুলা কিন্তু আসলে লালন পালন করলে বেশ আপনার লাভবান হওয়া সম্ভব। দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই কি এটা দামাদামি হইতেছে? দামাদামি হইতেছে?
হয় ভাই, দামাদামি হচ্ছে।
কত চাচ্ছিলেন
আমি চাচ্ছি 115 রান। ভাই কত দিবি ভাই শোনেন।
বড় ভাই? কত বলছেন? 90,000। দর্শক 90,000 দিতে চায় ভাই। দাঁত হয়েছে বড় ভাই?
না ভাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
এত বড় করে 90,000 দেয়, আমি হাটে কি করে খাবো? আর বাড়ির পর তো দেয় না আমারে।
ভাইজান এটা ওজন কয়টা আছে ভাই পালার মাপের?
ভাই ওজন কতখানি আছে? 6 মণ হবো।
না না, 3.5। ভাই আপনি বলেন কয় মণ হবে? 3.5টাই হবে?
3.75 মনে হয় ভাই,
3.75 মণ। 4 মণের 10 কেজি কম।
10 কেজি কম।
দর্শক 3.5 মণ থেকে 3.75 মণ ওজন হবে। বড় ভাই দাম দিছে হলো 90,000। আর ভাইজান আজকে কত দাম পাইলেন আজকে?
ভাই 95 পরিমাণ পাইছি, 95 97 এই পরিমাণ পাইছি।
95 থেকে 97। দর্শক দেখেন বাছুরটা কিন্তু বেশ সুন্দর। দেখেন আসলেই ভাই আপনি কোথা থেকে আসছিলেন বড় ভাই?
আমি ভাই কাছিকাটা থেকে আইছি, গুরুদাসপুর থানা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য করেন তো রেগুলার না?
হ্যাঁ, ব্যবসায়িক।
ব্যবসায়িক গরু। ধন্যবাদ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন? কত দাম চাচ্ছেন? 80,000। দাঁত হয়েছে চাচা? এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন এই ধরনের বাছুর কিন্তু খুব একটা বয়স না, এগুলো সর্বোচ্চ আপনার 12-14 মাস বয়স হবে এই বাছুরগুলা। তো চাচা আজকে কেমন দাম পাইছেন? 65 থেকে 68। কেমন হইলে বিক্রি করতেন? 75। তাহলে অনেক ডিফারেন্স চাচা। হ্যাঁ দর্শক, চাচা 65 থেকে 68,000 টাকা দাম পাইছে। চাচা বলতেছে 75,000 টাকা হইলে বিক্রি করতে চায়। বাছুরটা কিন্তু আসলেই ভালো, বেশ সুন্দর একটি বাছুর। তো এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুর। তো এটা কিন্তু 12-14 মাস বয়স হবে সর্বোচ্চ, এর উপরে হবে না। আপনারা এটা কুরবানির মধ্যে দাঁতবে আর কি। তো আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটা দেখাবো, দেখি কেমন দাম চাচ্ছে, ধারণা দিব। বড় ভাই এটা কার আপনাদের? কত দাম চাইছিলেন বড় ভাই?
দাম চাইছি 35, 135।
135। দাঁত হয়েছে ভাই?
না দাম
এখনো দাঁত হয় নাই। তো আজকে কেমন দাম পাইলেন বড় ভাই?
আসলাম, এই মাত্রই আসলাম।
এখনো দাম পান নাই।
না, হ্যাঁ আমার বাড়ির গরু।
এটা পালের গরু, বাড়ির গরু। তো এখনই বিক্রি করতেছেন ভাই, এটা তো পারলে বেশ ভালো বড় হইতো ভাই, একটু টাকার দরকার।
ভাই একটু টাকার দরকার তো এই কারণে।
এটা ভাই আনুমানিক ওজন করতেছেন, কতটুকু ওজন হবে?
চাই।
4 মণ। এটা তো ভাই পালার মাপ এখনো আছে, মাংসের ওজন তো হয় নাই না?
হ্যাঁ এখনো পালাম না, না
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন ছিল, বাসা থেকে কেমন নিয়ত করছিলেন?
এর তো আছে 20-এর উপরে।
20-এর উপরে। দর্শক দেখেন ভাই কিন্তু 1,20,000 টাকার উপরে হইলে বিক্রি করতে চায়। ভাই ধারণা করতেছে 3.75 মণ ওজন হবে। আসলে গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন খামার উপযোগী বাছুর। ভাইকে আমি প্রশ্ন করছি, ভাই এই গরুটা তো ভালো গ্রোথের, এই গরুটা আসলে না বিক্রি করলেও পারতেন। ভাই বললো যে আসলে টাকার দরকার, যারা আসলে গৃহস্থ তাদের কিন্তু আসলে বিভিন্ন খাতে বিভিন্ন টাকার আসলে প্রয়োজন হয়, সেজন্য কিন্তু তাদের শখের গরুগুলো আসলে বিক্রি করে ফেলে। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত আসলে এই গরুতে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি ক্রস গরু আছে, দেখি আমরা তথ্য দিব। দেখি কিনলেন, কত টাকা দিলেন দাম? 75,000। 75,000 দিয়ে কিনলেন?
75,500 বেচলাম।
ও বেচলেন। দর্শক দেখেন 75,500 টাকা ভাইজান বিক্রি করছে গরুটা। দেখেন গরুটা কিন্তু আপনার প্রায় 100-105 কেজি ওজন হবে প্রায়, ঠিক আছে। 75,500 টাকা বিক্রি করলো গরুটা। চাচা গরুটা কি দাঁত হয়েছিল? আপনার পালের গরু না ব্যবসার গরু?
পালের গরু।
পালের গরু না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এটা কিন্তু দাঁত হয় নাই। ভাইজান এটা কার?
ভাই ইয়া করে দামাদামি করতেছে।
দামাদামি হইতেছে?
হ্যাঁ।
আচ্ছা আমরা একটু দামাদামিটা দেখাই। দর্শক আমরা দেখেন এই গরুটার দামাদামি হইতেছে, দেখি কত চাচ্ছে আর কত বলতেছে, আমরা ধারণা দিব। বড় ভাই একটু বিরক্ত করি, কত চাইছিলেন? চাইছিলেন কত? 95। চাচারা দাম বলতেছে। ভাইজান কত দাম বলছেন?
70 72।
70 থেকে 72 বলছেন। দর্শক দেখেন 92,000 টাকা চাওয়া দাম, 70 থেকে 72,000 টাকা গরুটার দাম দিছে। তো গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের ভালো পার্সেন্টেজের একটি গরু। এই গরুটা আপনার 100 কেজি থেকে 105 কেজি ওজন হইতে পারে, এটা আর কি আমার আনুমানিক ধারণা। তো গরুটা কিন্তু বেশ সুন্দর। গরুটা মনে হয় দাঁত হয়েছে ভাইজান না? এখনো দাঁতে নাই? হ্যাঁ দাঁত নড়তেছে, পড়বে আর কি। দর্শক দেখেন দাঁত নড়তেছে, পড়বে আর কি। গরুটার কিন্তু পা গুলা অনেক মোটা মোটা দেখেন। এই গরুটা কিন্তু আসলেই বয়স হয়ে গেছে, মোটামুটি মাংস ধরবে আর কি। এই গরুগুলা কিন্তু এখন ভালোভাবে খাওয়াইলে 3 মাসের মধ্যে কিন্তু ভালো মাংস ধরানো যাবে আর কি। ভাই এটা কার আপনাদের? কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম যাচ্ছে ভাই 105।
1,05,000। এখনো তো দাঁতে নেই ভাই না?
না না দাদা, এটা বড় হবো।
আনুমানিক কেমন বয়স হবে? 16-17 মাস?
না তো হয় নাই, 12 মাস।
12-14 মাস? 12 মাস। তো ভাই আজকে কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছে 105।
105। দাম বলছে কাস্টমার আজকে কত টাকা বলে ভাই?
90 92।
90 থেকে 92 হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, ফ্রিজিয়ান ক্রস জাতের গরুটা কিন্তু বেশ ভালো। 90 থেকে 92 হাজার টাকা দাম বলতেছে। প্রায় 3.5 মণ ওজন হবে। 3.5 মণ হবে ভাই? 3.5 মণ হবে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের আসলে ষাঁড় গরুর দাম। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আরেকটি। দেখি, এটা সম্ভবত দেশি গরু। এই দেশি গরুটার কেমন দাম চাচ্ছে চাচা, আমরা তথ্য দিব। চাচা তো দাম চাচ্ছেন
110।
1,10,000। চাচা দাঁত হয়েছে গরুটার? এখনো দাঁত হয় নাই। 1,10,000 টাকা চাওয়া দাম। চাচা আজকে কি দাম দর বললো কাস্টমারে?
বলে 90, 92, 91।
কত টাকা দাম দেয়? 90 থেকে 92, 91 এরকম। চাচা এটা গরুটার ওজন কতটুকু আছে আনুমানিক?
তা তো 3.5 মন তো হয়।
প্রায় 3.5 মণ। কোথা থেকে আসছিলেন চাচা?
এই পাশে সিরাজগঞ্জ রোডই, গ্রামের নাম চোরের মধ্যে পাড়া।
ও আচ্ছা, ব্যবসা করেন না চাচা?
হ্যাঁ, আমি ব্যবসা করি বাবা।
ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছিলেন?
ওই একটাই আনছি বাবা।
একটাই আনছেন।
হ্যাঁ,
বেচা বিক্রি তো হইতেছে না, এখনো হয় নাই।
না এখনো হয় নাই।
এই হাটে কি যে কোনো জায়গায় থেকে মানুষ আসতে পারবে?
সবাই আসবে, সারা বাংলাদেশ দৌড়িয়ে আসবে, কোনো সমস্যা নাই।
সমস্যা তো নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা।
সারা বাংলাদেশের মানুষ দৌড়িয়ে আসবে,
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
কোনো জয় জয় নাই, কিচ্ছু নাই, মনে হয় সুন্দর কিচ্ছুই নাই।
হ্যাঁ, কোনো টাউট বাটপার তো নাই হাটে? আচ্ছা, নিজের স্বাধীন মতো কিনতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, দেখেন সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট, বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে বিভিন্ন ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম। বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও ছাড়লেই যেন আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যান। তো এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, দেখি আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন বাবাজি?
দাম চাচ্ছি 1,10,000 বাবা।
1,10,000। দাঁত কয়টা চাচা?
দাঁতে নেই এখনো।
দাঁতে নাই। আজকে কি দাম দর পাইলেন?
ও দাম দিচ্ছে 90, 92 এরকম।
90-92 হাজার টাকা। চাচা এটা কি 3 মণ ওজন হবে?
3.5 মণ হবে।
3.5 মণ হবে। দর্শক চাচা বলতেছে 3.5 মণ ওজন হবে, প্রায় 3.5 মণ ওজনই হবে, 3 মণের একটু বেশি হবে, 3 মণ 10 কেজি ওজন হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট। যারা আসতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসতে পারবেন। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।